বাবু রেশমির দিকে লোভনীয় দৃষ্টিতে চেয়ে থেকে বললো আমি তোমাকে চাকরিটা দেব তুমি যদি আমাকে খুশি করতে পারো বাবুর মুখে এমন কথা শুনে রেশমি একটু নড়ে চড়ে বসে বললো স্যার চাকরিটা আমার খুব প্রয়োজন যে কোনো শর্তে আমি রাজি আছি বাবু আর চোখে রেশমির দিকে চেয়ে বলল আমাকে খুশি করতে পারবে তো জি স্যার পারবো বলুন আপনার কত টাকা লাগবে রেশমির কথা শুনে বাবু রেশমির হাত ধরে বললো আরে বোকা মেয়ে সব কিছু কি টাকা দিয়ে হয় আমি চাইছি আমাকে একটু একান্তে সময় দাও রেশমি এতক্ষণ বাবুর কথার মানে না বুঝতে পারলেও এখন সে ঠিকই বুঝতে পেরেছে বাবু রেশমির কাছে কি রেশমি বাবুর দিকে চায় এক দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ সময় তারপর বলল স্যার আমি আপনার প্রস্তাবে রাজি কিন্তু এতে আমার একটা শর্ত আছে বাবু অবাক হয়ে বলল শর্ত কিরকম শর্ত বলতো শুনি আমাকে আপনার বাচ্চা দিতে হবে আই মিন আমি বলতে চাচ্ছি যতদিন পর্যন্ত আমি না ঠিক ততদিন পর্যন্ত আমার সাথে আপনার সময় কাটাতে হবে রেশমির মুখে এমন কথা শুনে বাবু অবাক হয়ে যায় বাবু রেশমির শরীর দেখে নিজের মনকে কন্ট্রোল করতে না পেরে রেশমির প্রস্তাবে রাজি হয়ে যায় বাবু কলিং বেল টিপতে দরজা খুলে দিল ইভা বাবু রুমে প্রবেশ করে অফিসের ব্যাগটা ইভার কাছে দিয়ে বলল। আজ সারাদিন অনেক কাজ করতে হয়েছে যাও তাড়াতাড়ি আমার জন্য খাবার রেডি করো বাবু কেমন অস্থির দেখে ইভা বলল আজ কি হয়েছে তোমার তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন বললাম না অনেক ক্ষুধা পেয়েছে যাও গিয়ে খাবার রেডি করো তাড়াতাড়ি ইভা বাবুর এমন আচরণ দেখে মনে মনে ভাবতে লাগলো বাবুকে তো কখনো এরকম ব্যবহার করতে দেখিনি তাহলে আজ বাবুর কি হয়েছে সে আমার সাথে এরকম ব্যবহার করছে কেন বাবু প্রতিদিন এরকম নিশ্চুপ দাঁড়িয়ে থাকতে দেখে বাবু বলল কি হলো শুনতে পাচ্ছ না কানে কি বলছি দিন দিন তোমার সাহস বেড়েই চলেছে ইভা এই কথাগুলো বলে বাবু ওয়াশরুমের দিকে চলে গেল আর ইভা ঠায় দাঁড়িয়ে কান্না করতে লাগলো সাইফুল আর রেশমিতাদের বেডরুমে শুয়ে আছে সাইফুল রেশমি মিটু লক্ষ্য করে বলল দেখো রেশমি আমাদের বিয়ে তো আজ প্রায় অনেক দিন হয়ে গেছে তুমি এখনো আমাকে বাবা ডাকছো নাতে পারছো না আর এই বিষয়টা নিয়ে বাসা সবাই আমাকে নানান কথা শোনাচ্ছে তুমি কি বিষয়টা বুঝতে পারছো না দেখো সাইফুল বাচ্চা হওয়া না হওয়াতে আমার কি হাত আছে বলো দেখো আমি এত কিছু বুঝি না আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমাকে একটা বাচ্চা দাও দেখো সাইফুল বাচ্চা তো আমি বানাতে পারবো না বিয়ের পর থেকে তো আমরা দুজনে চেষ্টা করে যাচ্ছি আল্লাহ চাইছেন না তাই হয়তোবা আমাদের বাচ্চা হচ্ছে না রেশমির কথা শুনে সাইফুল উত্তেজিত হয়ে বলল রেশমি আমি তোমাকে লাস্ট এবং ফার্স্ট বারের মতো বলে দিচ্ছি তুমি যদি আমাকে বাচ্চা না দিতে পারো তাহলে আমি দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হব সাইফুল আর রেশমি দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করেছে অথচ বিয়ের আজ কয়েক বছর হয়ে গেলেও তাদের কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না সাইফুল রেশমির বাচ্চা না হওয়ার সম্পূর্ণ দোষ রেশমির উপর পড়ছে কেউ একবার চিন্তাও করছে না দোষ কি শুধু রেশমিত সাইফুলেরও প্রবলেম থাকতে পারে সাইফুলের মুখে রেশমি প্রতিদিনই এরকম কথা শুনতে শুনতে প্রায় ক্লান্ত হয়ে গেছে সাইফুল একটা শিক্ষিত ছেলে হয়ে কিভাবে এরকম চিন্তা করতে পারে তা রেশমির মাথায় ঢোকে না না রেশমি সাইফুলের হাতটা ধরে বলল আমি চেষ্টা করছি তুমি ভুলে যেও না সব কিছুর ফয়সালা আকাশ দেখে হয় বলে অন্যদিকে ঘুরে শুয়ে পড়ল রেশমি আর সাইফুল রেশমির দিকে নির্বাক দৃষ্টিতে চেয়ে থাকল ড্রয়িং রুমে বসে বাবু ল্যাপটপে অফিসের কাজ করছিল এমন সময় ইভা বাবুর পাশে বসে বলল দেখো বাবু আমি জানি আমি কখনো বাচ্চা জন্ম দিতে পারবো না তাই হয়তো তুমি আমাকে আর সহ্য করতে পারছো না কিন্তু বাবু একবার মন থেকে চিন্তা করো জন্ম এবং মৃত্যুতে কারো হাত নেই ইভার মুখে এমন কথা শুনে বাবু বিরক্ত হয়ে বলল দেখো ইভা আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করছি এখন কানের কাছে ঘ্যান ঘ্যান করো তো বাবুর মুখে এমন কথা শুনে ইভা মুখটা মুহূর্তের মধ্যেই মলিন হয়ে গেল ইভা মনে মনে ভাবতে লাগলো একটা সময় ছিল আমরা রাতের পর রাত গল্প করে কাটিয়ে দিতাম এমনও হয়েছে গল্প করতে করতে কখন যে ফজর হয়ে গেছে আমরা টেরি পেতাম না কিন্তু আজ যখনই আমার দুর্বলতা বাবু জানতে পেরেছে ঠিক তখন থেকে আমার অবহেলা শুরু হয়েছে আমি বাবুকে কিছুতেই বোঝাতে পারছি না বাচ্চার জন্ম দেওয়া না দেওয়াতে যে আমার কোনো হাত নেই মলিন মুখে কাদু কাদু সরে ইভা বলল বাবু আমার কথাগুলো এখন তোমার কাছে ঘ্যান মনে হয় বাবু ইভার মুখে এমন কথা শুনে রাগান্বিত হয়ে ল্যাপটপটা হাতে নিয়ে বলল তোমার জন্য একটু শান্তিতে কাজও করতে পারবো না থাকো তুমি এখানে বসে আমার সাথে আসার চেষ্টা করবে না যত সব বলে বাবু সেখান থেকে উঠে বেডরুমের দিকে চলে যায় আর ইভা সোফায় বসে কান্নায় ভেঙে পড়ছে হোটেল রুমে বাবু আর রেশমি বসে গল্প করছে রেশমি বাবুর বুকে মাথা রেখে বলল ধন্যবাদ স্যার আপনাকে আপনার সন্তান এখন আমার পেটে রেশমির মুখে এমন কথা শুনে বাবুর মুখ ঝলমলিয়ে উঠল বাবু রেশমির কপালে একটা চুমু দিয়ে বলল এই সন্তান যে আমার তুমি বুঝলে কি করে এই সন্তানটা তো তোমার হাজবেন্ডেরও হতে পারে নাসার এই সন্তান আপনার কারণ আমার হাজবেন্ড কখনো সন্তান জন্ম দিতে পারবে না বাবু রেশমিকে শক্ত করে জড়িয়ে ধরে বলল রেশমি দেখো একদিকে তোমার স্বামী সন্তান জন্ম দিতে পারবে না অথচ সন্তান জন্ম না দেওয়ার ক্ষমতা রেখেও তোমার স্বামী বাবার ডাক শুনতে পারবে আর আমি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রেখেও কখনো বাবার ডাক শুনতে পারবো না রেশমি লক্ষ্য করল বাবুর দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে রেশমি বাবুর চোখের জল মুছতে মুছতে বলল পৃথিবীর কেউ না জানো আমি তো জানি আমার গর্ব থেকে ভূমিষ্ঠ হওয়া বাচ্চাটা আপনার আপনার যখন মন চাইবে ঠিক তখনই আপনি আমার সন্তানকে আলিঙ্গন করবেন স্যার আপনি আমার সংসার বাঁচিয়ে দিয়েছেন আমার সন্তান হওয়া না হওয়াতে আমার তেমন কোনো আগ্রহ ছিল না কারণ আমি জানি জন্ম মৃত্যুতে কারোরই হাত নেই রেশমির মুখে এমন কথা শুনে বাবুর ইভার কথা মনে পড়ল রেশমি তার গর্ভে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা রেখেও কোনো অভিযোগ করল না অথচ বাবু যখন জানতে পেরেছে যে ইভা বাচ্চা ধারণ করতে পারবে না তখন থেকেই বাবুর মনে ইভার প্রতি রাগ ঘৃণা অভিযোগ জমা হয়েছে এমন সময় রেশমি বলল স্যার একটা মেয়ের কাছে তার স্বামী সংসার কতটা গুরুত্বপূর্ণ জানেন একটা শরীরের জন্য যেমন মাথাটা প্রয়োজন ঠিক তেমনি একটা নারীর জন্য তার স্বামী সংসার প্রয়োজন স্যার আজ অনেক বেলা হয়ে গেছে আমাকে বেরোতে হবে বলে রেশমি তার শাড়ি ব্লাউজ ঠিক করতে করতে রুম থেকে বেরিয়ে গেল সাইফুল রেশমিকে বলল এত বড় খুশির সংবাদটা তুমি আমাকে আগে দেবে না আমি বাবা হব আর তুমি হবে মা বলে সাইফুল রেশমিকে জড়িয়ে ধরে কপালে চুমু দিতে লাগলো সাইফুল বাবা হওয়ার খুশিতে কি করবে কিছুই বুঝতে পারছে না সাইফুলের এমন আনন্দ দেখে রেশমি মনে মনে ভাবতে লাগলো একটা পুরুষ তারা মেটাতে আমাকে ব্যবহার করেছে যার বিনিময়ে আমি একটা চাকরি পেয়েছি কিন্তু সেই পুরুষেরা জানে না তাদের কয়েক সেকেন্ডের ফসল যে একটা আর দুটো মানুষের জীবন যে আনন্দে ভরে দিয়েছে সাইফুল রেশমিকে চুপ থাকতে দেখে বলল। কি হলো তুমি চুপ করে দাঁড়িয়ে আছো যে আজ তো আমাদের খুশির দিন এই খুশির সংবাদটা জানাও গ্রামের বাড়িতে ফোন করো মাকে বাবাকে জানাও যে তারা খুব তাড়াতাড়ি নতুন অতিথির মুখ দেখতে পারবে সাইফুলের এমন কথা শুনে রেশমি একটা মলিন হাসি দিয়ে বলল তোমাকে আজ অনেকদিন পর হাসতে দেখলাম সত্যি কথা বলতে কি জানো আমার কাছে তোমার এই হাসিটা আমার অনাগত চেয়েও গুরুত্বপূর্ণ ছিল সাইফুল সাইফুল লক্ষ্য করল রেশমির দুচোখের কোণে জল জমেছে সাইফুল বুঝতে পারছে না রেশমির এই দুই চোখের জলকে আনন্দের জল নাকি সাইফুলের প্রতি রেশমির ঘৃণার জল সাইফুল কিছু বলতে যাবে ঠিক এমন সময় রেশমি বলল যাও ফ্রেশ হয়ে এসো আমি তোমার জন্য খাবার রেডি করছি বলে রেশমি রান্নাঘরের দিকে চলে যায় ইভার বাবা মোমিন খান ইভা যখন রুম থেকে বের হতে যাবে এমন সময় রুমে প্রবেশ করলো বাবু বাবুকে দেখে ইভা বলল তুমি চলে এসেছ ভালোই হয়েছে আমি চলে যাচ্ছি তোমার সংসার ছেড়ে আমি চাই তুমি নতুন করে বিয়ে করো সংসার আলোকিত করে তোমার ছেলে মেয়েরা পৃথিবীর আলো বাতাস দেখো ইভার মুখে ক্ষমুন কথা শুনে বাবু কি বলবে কিছুই বুঝতে পারছে না এমন সময় মোমিন খান বলল একটা নারী যখন সবকিছু ছেড়ে তার স্বামীর উপর ভরসা করে স্বামীর সংসারে আসে তখন তার একমাত্র বেঁচে থাকা সঙ্গী থাকে তার স্বামী কিন্তু তার স্বামী যদি তাকে অবজ্ঞা করে তখন সেই নারীর আর কিছুই করার থাকে না ইভা আমি জানি তোমার সাথে আমি অন্যায় করেছি কিন্তু একটা কথা কি জানো ইভা একজন পুরুষ হিসাবে বাবা ডাক শোনা সাদ আল্লাহ দামারও হয় কিন্তু সন্তান সন্ততি জন্মের ব্যাপারে আমার বা তোমার কারোরই হাত নেই এটা আমি বুঝতে পেরেছি আমি আমার ভাগ্যকে মেনে নিয়েছি বাবুর মুখ এমন কথা শুনে ইভার মুখ আনন্দে ঝলমলিয়ে উঠল বাবু ইভাকে জড়িয়ে ধরে বলল সংসারের সুখের জন্য বাবুই লাগবে কে বলেছে তোমার মতো একটা ইভা থাকলেই তো সংসারের সুখের অভাব হয় না বাবুর মুখে এমন কথা শুনে ইভার বাবা মমিন খান লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে আর ইভা বাবুর বুকের মাঝে মুখ লুকোতে থাকে সম্মানিত ভিউয়ার্স আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন গল্পটির রচনায় মোশারফ হুসাইন মৃদুল পরিচালনায় এইচ এম কানুন চিত্রগ্রহণ ইফতি হুসাইন সম্পাদনায় धन्यवाद